সরস্বতী আর কার্তিক ঠাকুর তো সেজে উঠেছে, তার সাথেও সেজে উঠেছে লক্ষ্মী আর গণেশ। লক্ষ্মী গণেশেরও কাজ অনেকটাই আমাদের কমপ্লিট হয়ে গেছে, ফাইনাল টাচ চলছে। এবার শুধু চোখ আঁকার পালা। চোখ আঁকার পর ঠিক কেমন দেখতে লাগছে তোমরা বলো। এই যে সমস্ত ঠাকুরের চোখ আঁকা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমাদের তো যথেষ্ট চেষ্টা ছিল সব থেকে সুন্দরভাবে বানানোর, তোমরা দেখে বলো। আর এই যে ছোট্ট ইঁদুর, এদিকে লক্ষ্মী পেঁচা আর হাঁস, তার সাথে ময়ূর, এদেরকেও সুন্দর করে সাজানো হয়ে গেছে। ঠাকুর কমপ্লিটের দিকেই, শুধু এখনও পর্যন্ত সাজ বাকি আর অস্ত্র দেওয়া বাকি। এই যে সাজও কমপ্লিট হলো। সাজ বানাতে বানাতে পুরোটা কমপ্লিট করতে করতে কালকে প্রায় সকাল চারটে বেজে, ভোর চারটে বেজে গেছে। পুরোটা কাজ কমপ্লিট হয়ে গেছে। তোমরা বলো কেমন লাগছে ছোট্ট দুর্গা আমাদের? আমাদের তো খুব ভালো লাগছে, তোমরাও জানিও কেমন লাগছে। তাহলে।